সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ সরকার বুঝে গেছে তাদের ক্ষমতার চেয়ার ঘুণে খেয়ে ফেলেছে। এখনই সময় রাজপথে দাঁড়িয়ে একটা ধাক্কা দেবার। ঐক্যবদ্ধভাবে রাজপথে দাঁড়িয়ে ধাক্কা দিলে আওয়ামী লীগ সরকারের পতন একদম নিশ্চিত। এবারে জানাবো দেশের রাজনীতির সুষ্ঠু পরিবেশ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। জানাবো থানা পুলিশ হেফাজতে নারীর মৃত্যু, ফ্যানের সঙ্গে চুল বেঁধে নির্যাতনের অভিযোগ। এবারে থাকছে জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader MP বলেছেন, অনিয়ম ও দুর্নীতি সমাজ ব্যবস্থায় যেন স্বাভাবিক হয়ে গেছে। যারা সৎ, দেশপ্রেমিক এবং ধার্মিক তারা সমাজে অস্বাভাবিক হয়ে আছেন। সমাজ থেকে দুর্নীতি অনিয়ম দূর করতে হবে। সমাজে অন্যায় অবিচার হচ্ছে, ফলে আইনের শাসন বাস্তবায়ন করতে হবে। প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ যদি দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে দেশে ফিরে আসতেই হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। অবশেষে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে ইসরায়েল। গাজায় ৮ মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে শুক্রবার একটি প্রস্তাব উত্থাপন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রস্তাবে প্রথম ৬ সপ্তাহের যুদ্ধবিরতি এবং পরে ধীরে ধীরে স্থায়ীভাবে যুদ্ধবন্ধের বিষয় উল্লেখ করা হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার বুঝে গেছে তাদের ক্ষমতার চেয়ার ঘুণে খেয়ে ফেলেছে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ সরকার বুঝে গেছে তাদের ক্ষমতার চেয়ার ঘুণে খেয়ে ফেলেছে। এখনই সময় রাজপথে দাঁড়িয়ে একটা ধাক্কা দেবার। ঐক্যবদ্ধভাবে রাজপথে দাঁড়িয়ে ধাক্কা দিলে আওয়ামী লীগ সরকারের পতন একদম নিশ্চিত। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে রোববার দিনব্যাপী ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানায় দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি পূর্ব আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আমিনুল হক বলেন, আওয়ামী লীগ সরকার জানে ক্ষমতা থেকে নেমে গেলে দেশের জনগণ তাদের ক্ষমা করবে না, তাই তারা ক্ষমতা হারানোর শঙ্কায় আতঙ্কে ভুগছে। তাদের দলের দুর্নীতিবাজরা তলে তলে বিদেশ চলে যাচ্ছে। আজিজ বেনজিরকে তারা বিদেশে পাঠিয়ে দিয়েছে এবং তাদের দলের ভিতরে অনেক দুর্নীতিবাজ রয়েছে। আওয়ামী সরকারের মন্ত্রী এমপিদের বাংলাদেশে বাড়িঘর আছে কিনা জানি না, কিন্তু বিদেশে তাদের সেকেন্ড হোম তৈরি করে রেখেছে। ক্ষমতাসীনদের সমালোচনা করে তিনি বলেন, বিচার বিভাগ হচ্ছে একটা দেশের জনগণের শেষ আশ্রয়স্থল। সেই বিচার বিভাগও তারা দলীয় এবং রাজনীতিকরণ করে ফেলেছে। দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানকেই তারা ধ্বংস করে ফেলেছে। তিনি আরও বলেন, আজ দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, ব্যাংকগুলো খালি হয়ে গেছে, অর্থনীতির সংকটের কারণে সমাজে নিম্নবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবার, উচ্চ মধ্যবিত্ত পরিবার তথা সকল পর্যায়ের মানুষের জীবনে চলাচলে নাভিশ্বাস উঠেছে। দেশে রাজনীতির সুষ্ঠু পরিবেশ নেই মুজিবুল হক চুন্নু। দেশে রাজনীতির কোনো সুষ্ঠু পরিবেশ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। রোববার সন্ধ্যায় জাতীয় পার্টির কাকরাইলস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। জাতীয় পার্টির মহাসচিব বলেন, দেশে কোনো সুষ্ঠু রাজনীতির পরিবেশ নেই। শাসক দলের টাকা, প্রশাসনের দৌরাত্ম্য, দলীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের দুর্বৃত্তায়নে অন্য কোনো দল টিকে থাকতে পারছে না। বর্তমানে উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা এত টাকা খরচ করছেন, তাদের সামনে অন্য কোনো প্রার্থী দাঁড়ানোর মতো সাহস বা ক্ষমতা দেখাচ্ছে না। তিনি বলেন, ব্যাংকের টাকা লুটপাট হয়ে গেছে, ব্যাংক খালি। সাবেক অর্থমন্ত্রী সহ ৪ জন এমপির স্ত্রীকন্যাদের নামে রিক্রুটিং এজেন্সি করে ম্যান পাওয়ার লাইসেন্স করেছেন। মালয়েশিয়ায় যাওয়ার জন্য সরকার ৭০ থেকে ৮০ হাজার টাকা নির্ধারণ করা সত্ত্বেও রিক্রুটিং এজেন্সিগুলো ৬ থেকে ৭ লাখ টাকা নেওয়ার পরও ভুক্তভোগীরা মালয়েশিয়ায় যেতে পারেনি। এসব রিক্রুটিং এজেন্সি নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ হয়েছে। বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, সাবেক আইজিপি সারা দেশের আলোচিত ব্যক্তি কিভাবে ৭০ থেকে ৮০ কোটি টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে দেশান্তরী হলেন, তাও আবার সপরিবারে প্রকাশ্যে ইমিগ্রেশন দিয়ে। স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে বলেন আমরা জানি না। তিনি বলেন, বিদ্যুৎ খাতে হরিলুট হচ্ছে, উৎপাদন ৮,০০০ মেগাওয়াট, প্রয়োজন ১৪,০০০ মেগাওয়াট। ২৮,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য জরিমানা দেন ৪৬,০০০ কোটি টাকা। জরিমানা দেওয়ার টাকা আছে, কিন্তু বিদ্যুৎ কেনার টাকা নেই। কোনো সিন্ডিকেট সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। মহাসচিব আরও বলেন, মানুষ এখন যাবে কোথায়? মানুষ এত কষ্ট সহ্য করতে পারছে না। আওয়ামী লীগ এবং বিএনপি দেশের জন্য ভালো কিছু করতে পারেনি, তাই বিকল্প একটি দল দেশ পরিচালনার জন্য খুঁজছে। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের উন্নয়নের কথা স্মরণ করে জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টির কথা ভাবছে। এ সময় জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির ফরম বিতরণের শুভ উদ্বোধন করেন তিনি। পুলিশ হেফাজতে নারীর মৃত্যু, ফ্যানের সঙ্গে চুল বেঁধে নির্যাতনের অভিযোগ। যশোরের অভয়নগর থানা পুলিশ হেফাজতে এক নারীর মৃত্যু হয়েছে। রোববার বেলা ১১:৩০টার দিকে অভয়নগর থেকে যশোর জেনারেল হাসপাতালে আনার পথে তার মৃত্যু হয়। এর আগে শনিবার ১:৩০টার দিকে নওয়াপাড়া গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে থানা হেফাজতে রাখা হয়। পরিবারের অভিযোগ, ওই নারীকে ফ্যানের সঙ্গে চুল বেঁধে নির্যাতন করা হয়েছে। মৃত আফরোজা বেগম নওয়াপাড়া মহাশ্মশান নর্থ বেঙ্গল রোডের বাসিন্দা আব্দুল জলিল মোল্লার স্ত্রী। স্বজনদের দাবি, ইয়াবা দিয়ে ফাঁসিয়ে গ্রেপ্তারের পর নির্মম নির্যাতনে তার মৃত্যু হয়েছে। তবে পুলিশ বলছে, ইয়াবাসহ আটক ওই নারী হৃদরোগে অসুস্থ হয়ে মারা গেছে। পুলিশ চিকিৎসার ব্যবস্থা করেছিল। আফরোজাকে নির্যাতনের অভিযোগের বিষয়ে এএসআই সিলন আলী সাংবাদিকদের জানান, আফরোজাকে মারধর কিংবা ফ্যানের সঙ্গে ঝুলিয়ে নির্যাতনের কোনো ঘটনা ঘটেনি। তার পরিবারের সদস্যরা নির্যাতনের মিথ্যা অভিযোগ দায়ের করেছেন। জানা যায়, শনিবার রাত ১:৩০টার দিকে অভিযান চালিয়ে নওয়াপাড়া গ্রামের বাড়ি থেকে আফরোজাকে গ্রেপ্তার করা হয়। তার কাছে ৩০ পিস ইয়াবা পাওয়া যায়। অভয়নগর থানার উপপরিদর্শক আব্দুল ইসলামের নেতৃত্বে সহকারী উপপরিদর্শক সিলন আলী, শামসুল হক এবং নারী কনস্টেবল রাবেয়া খানম অভিযানে যুক্ত ছিলেন। গ্রেপ্তারের পর থানা হেফাজতে রাখা হয়। এ ঘটনায় রোববার সকালে আফরোজার বিরুদ্ধে অভয়নগর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে। রোববার সকাল ৮টা ২০ মিনিটের দিকে আফরোজা থানা হাজতে অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসার জন্য অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর সুস্থ বোধ করলে থানায় ফিরিয়ে আনা হয়। সকাল ৯:৪৫টার দিকে তিনি আবারও অসুস্থ হন। আবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য যশোর জেনারেল হাসপাতালে নিতে বলে। বেলা ১১:৩০টার দিকে হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করেন জরুরি বিভাগের চিকিৎসক। সমাজ ব্যবস্থায় অনিয়ম দুর্নীতি যেন স্বাভাবিক হয়ে গেছে, জিএম কাদের। জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এমপি বলেছেন, অনিয়ম ও দুর্নীতি যেন সমাজ ব্যবস্থায় স্বাভাবিক হয়ে গেছে। যারা সৎ, দেশপ্রেমিক এবং ধার্মিক তারা সমাজে অস্বাভাবিক হয়ে গেছেন। সমাজ থেকে দুর্নীতি অনিয়ম দূর করতে হবে। সমাজে অন্যায় অবিচার হচ্ছে, ফলে আইনের শাসন বাস্তবায়ন করতে হবে। প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। রোববার সকালে হিন্দু সম্প্রদায়ের আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর ১৩৪তম তিরোধান উৎসব উপলক্ষে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে উপজেলার বারদীতে লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম পরিদর্শনে এসে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, এক শ্রেণীর মানুষ আইনের ঊর্ধ্বে থাকে, তাদের আইনের আওতায় আনতে হলে বিশেষ ব্যবস্থা নিতে হবে। আইনের ঊর্ধ্বে থাকার কারণে দেশের আইনের আওতায় আনা যাচ্ছে না। আমরা সত্যিকার অর্থে আইনের শাসন বাস্তবায়ন চাই। আজকে অপরাধীরা অপরাধী হিসেবে চিহ্নিত হোক। তিনি বলেন, আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড খুবই দুঃখজনক। তবে এই হত্যাকাণ্ড ঘটেছে কিনা তাও আমরা এখনও নিশ্চিত নই। এ কারণে স্পিকার তার আসন শূন্য ঘোষণা করতে পারছেন না। তবে অপেক্ষা করছি, হয়তো একটা ফলাফল পাওয়া যাবে। তিনি বলেন, এমপি আনারকে জড়িয়ে সংবাদ মাধ্যমে যা শুনতে পাচ্ছি এগুলো খুবই দুঃখজনক। উনার মতো একজন উচ্চ পর্যায়ের এবং দায়িত্বশীল ব্যক্তি নৈতিক স্খলনের সঙ্গে যদি সত্যি জড়িত থাকেন, তাহলে আমরা এ ধরনের আর কোনো ব্যক্তি এমন মহান জায়গায় আসুক আর চাই না। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি ইসরায়েল। অবশেষে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে ইসরায়েল। গাজায় ৮ মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে শুক্রবার একটি প্রস্তাব উত্থাপন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রস্তাবে প্রথমে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি এবং পরে ধীরে ধীরে স্থায়ীভাবে যুদ্ধবন্ধের বিষয় উল্লেখ করা হয়। শনিবার এই প্রস্তাব প্রত্যাখ্যান করলেও সেই প্রস্তাবেই আবার সম্মতি দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। রোববার এমন খবরই নিশ্চিত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহকারী ওফির ফালাক। তিনি বলেছেন, এই প্রস্তাব ত্রুটিপূর্ণ হলেও তাতে রাজি হয়েছেন নেতানিয়াহু। ব্রিটিশ সংবাদ মাধ্যম সানডে টাইমসের প্রতিবেদনের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু প্রধান বৈদেশিক নীতি বিষয়ক উপদেষ্টা ওফির ফালাক জানিয়েছেন, ধীরে ধীরে গাজায় যুদ্ধ শেষ করতে জো বাইডেন যে প্রস্তাব দিয়েছেন তা গ্রহণ করেছেন নেতানিয়াহু। তবে তিনি বলেছেন, এই প্রস্তাব ত্রুটিযুক্ত এবং এটি নিয়ে আরও কাজ করবার সুযোগ আছে। ফালাক বলেছেন, বাইডেন প্রস্তাবিত একটি পরিকল্পনার চুক্তিতে আমরা রাজি হয়েছি। এটি ভালো চুক্তি নয়, তবে আমরা জিম্মিদের মুক্তি চাই, তাদের সবাইকে মুক্ত করতে চাই।
সেখানে আরও বিস্তারিত কাজ করার সুযোগ আছে। এ সময় তিনি চুক্তি বাস্তবায়নের শর্ত হিসেবে সব জিম্মিদের মুক্তি এবং হামাসের ধ্বংসেরও দাবি জানান। ওফির ফালাক বলেছেন, আমাদের সব উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত স্থায়ী যুদ্ধবিরতি হবে না। গত বছরের 7 অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধের পর থেকে ইসরায়েলকে অস্ত্র সহায়তা করে আসছে বাইডেন। তবে অবশেষে গাজায় যুদ্ধবিরতির বিষয়টি গুরুত্ব সহকারে নেন মার্কিন প্রেসিডেন্ট। সবশেষ শুক্রবার তিনি 3 ধাপের একটি পরিকল্পনার কথা জানান, যা তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পাঠিয়েছেন বলে উল্লেখ করা হয়। বাইডেন প্রস্তাবিত পরিকল্পনার প্রথম পর্যায়ে একটি পরিপূর্ণ এবং সম্পূর্ণ যুদ্ধবিরতি, সেই সঙ্গে জনবহুল এলাকা থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রত্যাহার এবং ফিলিস্তিনি বন্দীদের জিম্মি বিনিময়ের মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। প্রথম পর্যায়ের এই যুদ্ধবিরতি গাজায় প্রতিদিন 600 ট্রাক মানবিক সহায়তা নিয়ে যাওয়া সহ বিপর্যস্ত এলাকাগুলোতে আরও মানবিক সহযোগিতা পাঠানোর অনুমতি দেবে। এরপর যুদ্ধ শেষ করতে ইসরায়েল হামাস উভয় পক্ষ একটি উন্মুক্ত আলোচনায় অংশ নেবে এবং দ্বিতীয় ধাপে বাদবাকি জিম্মিদের মুক্তি দেবে হামাস। সবশেষ অর্থাৎ তৃতীয় দফায় ইসরায়েলি বন্দীদের গাজায় কোনো কিছু থেকে গেলে তা ফেরানো এবং আন্তর্জাতিক সহায়তা গাজা পুনর্নির্মাণ করা হবে বলেও জানানো হয়। এর আগেও বাইডেন প্রায় একই ধরনের যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করলেও তা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছেন তিনি।